আসসালামু আলাইকুম and welcome to Farhan's EduVerse channel. So এখন আমরা কথা বলবো হচ্ছে বুটেক্স প্রিপারেশন গাইডলাইন নিয়ে। এখানে থাকবে হচ্ছে মানব বন্টন, তারপরে question analysis, strategy, cut marks এবং পজিশন নিয়ে কিছু আলোচনা করব। তো চলো আর দেরি না করে মেইন ভিডিওতে চলে যাওয়া যাক। এখানে ফিজিক্সে তোমাদের হচ্ছে সিক্সটি নাম্বার, কেমিস্ট্রিতে হচ্ছে সিক্সটি নাম্বার এবং ম্যাথে হচ্ছে সিক্সটি নাম্বার। তো সিক্সটি নাম্বার কীভাবে? দশটা কোশ্চেন থাকবে এবং দশটা কোশ্চেনের প্রত্যেকটাতে হচ্ছে ছয় নাম্বার করে থাকবে, আর ইংলিশে থাকবে হচ্ছে বিশ নাম্বারের কোশ্চেন। এই নিয়ে টোটাল হচ্ছে দুইশো নাম্বারে তোমাদের পরীক্ষা, সময় হচ্ছে দুই ঘন্টা। এখন দেখো প্রশ্ন কি ধরনের আসতে পারে এবং বিগত বছরগুলোর প্রশ্ন অ্যানালাইসিস করে দেখা যায় তোমার প্রিপারেশনটা কীরকম হওয়া উচিত, সেইটা নিয়ে কথা বলবো। প্রথমত এইটা নিয়ে আলাদা করে কোনো প্রিপারেশন নেওয়ার দরকার নাই। এটা জেনারেল একটা ইঞ্জিনিয়ারিং পরীক্ষা, বুটেক্সের পরীক্ষা, এটার জন্য বিশেষভাবে কোনো প্রিপারেশনের প্রয়োজন পড়ে না। তুমি যেহেতু ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট, তোমার মেইন টার্গেট অবশ্যই বুয়েট, তো তুমি বুয়েট স্ট্যান্ডার্ডই প্রিপারেশন নিবা। বুটেক্সের প্রশ্ন কিন্তু সবসময় বুয়েটের মতো অতটা টাফ হয় না। বুয়েটেও যে বলবো খুব টাফ হয় এরকমটা না, কিন্তু বুয়েটে আমরা প্রেশারাইজ হয়ে যাই, কেননা আমাদের এইটাই মেইন টার্গেট। আমাদের মধ্যে একটা প্যানিক অ্যাটাক হয় যে আমার স্বপ্নটা ভেঙে যাবে, এরকম বিভিন্ন দুশ্চিন্তার কারণে আমরা ইজি জিনিসগুলো ভুল করে চলে আসি। তো আমরা কি করব, বুয়েট স্ট্যান্ডার্ড প্রিপারেশন রাখবো, এক্সট্রা কোনো নতুন করে প্রিপারেশন নেওয়ার কিছুই নাই। মাস্টার কোশ্চেন ব্যাংক আশা করি তোমরা এতদিন ধরে করে আসতেছো, তোমরা বিভিন্ন ভাইয়ার কাছ থেকে শুনে এসেছো যে কয়েকবার শেষ করতে হবে, তো তোমরা আশা করি বারবার প্র্যাকটিস করেছো। যদি না করে থাকো এই কয়েকদিনে অবশ্যই বারবার প্যাটার্নগুলো প্র্যাকটিস করো। কঠিন কঠিন প্যাটার্নগুলো একবার করার সময় দাগিয়ে রাখবে, পরের বার জাস্ট ওই কঠিনগুলোই করবে, তাহলে তোমার বারবার রিভিশন দেওয়াও হবে, তোমার সময়ও কম লাগবে। মাস্টার কোশ্চেন ব্যাংকটা বারবার করবে। প্রায় দেখা যায় যে বিভিন্ন ckruet বুয়েটের কোশ্চেন তোমার প্যাটার্ন জাস্ট মান চেঞ্জ করে বুটেক্সে দিয়ে দেয়। আর মাস্টার কোশ্চেন ব্যাংক করার সময়ও কিন্তু ওখানে তোমরা বুটেক্সের কোশ্চেন পেয়েই যাবে। তো আলাদা করে করার আমি এখন প্রয়োজনীয়তা দেখছি না। আর এখন দেখো বুটেক্সের যে কোশ্চেন ব্যাংক, একটু আগে বললাম যে আলাদা করে করার কোনো প্রয়োজন নেই, তুমি বুয়েটে মেইন ফোকাসটা রাখো। তো এখানে গেল হচ্ছে প্রশ্ন অ্যানালাইসিস। পরীক্ষায় স্ট্র্যাটেজি কী হবে ভাইয়া? স্ট্র্যাটেজি তোমার সব পরীক্ষাতে সেম থাকবে। প্রশ্ন পাওয়ার পর প্রথম দশ মিনিট, সর্বোচ্চ দশ মিনিটের মধ্যে তুমি প্রশ্নটা সম্পূর্ণ পড়বে। শুধু পড়বে না, পড়ার সময় তুমি ভালোভাবে দেখবে কোন প্রশ্নটা তুমি ভালোভাবে পারো। যে প্রশ্নটা একেবারে পারো, তুমি প্যাটার্নটা তোমার কাছে পরিচিত, তুমি জানো যেটা শিওর এভাবেই হবে, তো সেটা তুমি দাগায় রাখবা, দাগায় রাখবা এবং করার পর ক্রস করে দিবা। তুমি অবশ্যই সবচাইতে পারা প্রশ্নগুলো আগে দাগায় রাখবা এবং সেগুলোই সবার আগে অ্যান্সার করবা। তুমি যখন সেই পারা প্রশ্নগুলো সঠিকভাবে উত্তর করতে পারবা, তোমার মধ্যে অটোমেটিক একটা কনফিডেন্স চলে আসবে। তো ইংরেজির ক্ষেত্রে বুটেক্সের ইংলিশ কোশ্চেন দেখা যায় যে বেশিরভাগ সময় পারার মতো হয় না, তো সেই ইংলিশটা তোমার কোনো প্রিপারেশনের আমি দরকার নাই মনে করি। তোমার এতদিন পর্যন্ত ছোটবেলা থেকে এই এইচএসসি পর্যন্ত ইংলিশের যে বেসিক রয়েছে, সেই বেসিকের ওপর ভিত্তি করে তুমি যতটুকু পারো ততটুকু দিবা। তো ইংলিশ তোমাদের বিশেষ প্রভাব ফেলে না এই বুটেক্স ভর্তি পরীক্ষার ক্ষেত্রে অথবা ckruet-এর যে কোনো পরীক্ষার ক্ষেত্রে ইংলিশের গুরুত্ব একবারে নাইয়ের পড়ে যায়। তো তোমরা যতটুকু পারো ততটুকুই করবা। এতদিন যদি ইংলিশের ckruet-এর কোশ্চেনগুলো দেখে থাকো তাহলে আশা করি একটু বেনিফিট পাবা। তো এখানে সর্বোচ্চ দশ মিনিট আর যদি পারো পনেরো মিনিটের মধ্যে ইংরেজি শেষ করে যাবা। শেষ করার পরে তুমি দেখবা ওই যে কোশ্চেন ব্যাংকে যে প্যাটার্নগুলো দেখ বললাম আগে কমনগুলো দাগে রাখবা, সেগুলো করবা, ঠিক আছে? তো বুটেক্সের ক্ষেত্রে সবার প্রথমে ইংলিশটা শেষ দিবা, তারপরে এই কোশ্চেন ব্যাংকের যে কমন কোশ্চেনগুলো তোমাকে বললাম প্রথমে দশ মিনিট পড়ার পর দাগে রাখতে, আগে সেগুলো করবা। তারপরে তোমার যেগুলো মনে হবে যে এগুলো পারতে পারি অথবা করে এসেছি হয়তো একটু এদিক ওদিক করলে হয়ে যাবে, সেগুলো ট্রাই করবা। এবং সবার শেষে সময় থাকলে যে একেবারে পারছি না কিছু না কিছু করে রাখি, চেষ্টা করবা কিছু না কিছু লিখতে, প্রশ্নের ওই জায়গাটা যেন ফাঁকা না থাকে, এটা ট্রাই করবা। এটা সবার শেষে, আগে সবচাইতে আগে অ্যান্সার করবা যেগুলো সম্পূর্ণ পারো, আর যেগুলো পারবা না সেগুলো সবার শেষে কিছু না কিছু সূত্র এনিথিং লিখে দিয়ে চলে আসবা। এখন আসি কাট মার্কসের ক্ষেত্রে। তো বুটেক্সের বুয়েটের কাটমার্ক প্রায় অলওয়েজ অ্যাজিউম করাই যায়, ওইটারই আশেপাশে হয়। তো ফিজিক্সের ক্ষেত্রে এখানে দেখো সিক্স প্লাস বলতে কি বোঝাচ্ছি, তোমার কোশ্চেন ব্যাংক থেকে কমন প্যাটার্ন সিক্স এর আশেপাশে থাকে, এর চাইতে বেশিও হতে পারে, ইয়ার টু ইয়ার ভ্যারি করে, কিন্তু সবসময় দেখা যায় এরকমই থাকে। তুমি যদি করে এসে থাকো দেখবা যে অন্যান্য ckruet-এর সাথে বুটেক্সের কোশ্চেনটা তুমি কোথাও না কোথাও মনে হবে করে এসেছি। কেমিস্ট্রিতেও এরকম, ফিজিক্স কেমিস্ট্রি পাঁচ ছয় সাতটার মতো তোমার কোশ্চেন ব্যাংক থেকেই কমন এসে যায়। আর ম্যাথ তুমি যদি ইঞ্জিনিয়ারিং অ্যাসপাইরেন্ট হও তাহলে ম্যাথ তোমার কাছে খুবই ইজি লাগবে, আমাদের বছরেরও ইজি হয়েছিল। তো তুমি এরকম আটটা নয়টার মতো কিন্তু কোশ্চেন ব্যাংক থেকে কমন প্যাটার্ন পেয়ে যেতে পারো। তো এই সকল কিছুর ভিত্তিতে সবসময় দেখা যায় তুমি যদি মেরিটে একটা সিট পেতে চাও তোমাকে তিরিশটা কোশ্চেনের মধ্যে বিশটা কোশ্চেনের বেশি বা বিশটা কোশ্চেন একবারে সম্পূর্ণ অ্যান্সার করতে হবে। তো বিশটা কোশ্চেনে কত হয় ভাইয়া? একশো বিশ। আমি ইংলিশটা বাদ রাখলাম, ধরলাম ইংলিশ সহ তোমার একশো বিশ হলো। তো তোমার যদি একশো বিশের ওপরে নাম্বার থাকে, তুমি যদি সঠিকভাবে উত্তর করতে পারো, ইনশাল্লাহ তোমার মেরিটে একটা সিট আসবেই আসবে। আর তুমি যদি ওয়েটিং থেকে, ভাইয়া ওয়েটিং থেকে যে কোনো একটা সিট হলেই হলো, কারণ আমরা অনেকেই যারা বুটেক্স সম্পর্কে জানি তারা হচ্ছে অলরেডি জানি যে বুটেক্স হচ্ছে টেক্সটাইল ইঞ্জিনিয়ারিং পড়ায়। তো তুমি যে সাবজেক্টেই যাও তোমার sixty five percent same syllabus, তো এখানে সাবজেক্টটা অত বেশি একটা ম্যাটার করে না। আর তুমি যদি একশো প্লাস সঠিকভাবে অ্যান্সার করে আসতে পারো তাহলে অবশ্যই অবশ্যই তুমি আশা রাখতে পারো যে ওয়েটিং থেকে হলেও একটা সিট তুমি পেয়ে যাবে ইনশাল্লাহ। তো এখানে দেখো তোমাদের একটু পজিশন নিয়ে আলোচনা করি, তোমাদের রেজাল্টটা বের হওয়ার পর আরেকটু বিস্তারিত আলোচনা করতে পারবো, ব্যাপারগুলো আরো ক্লিয়ার হবে। কিন্তু দুই হাজার তেইশ সালেও যে বুটেক্সের পরীক্ষাটি সেটা বুয়েটের আগে হয়েছিল, তো সেখান থেকে আমরা যদি অ্যানালাইসিস করি, সেখানকার যদি আমরা এই সাবজেক্ট চয়েসটা দেখি, অ্যালোকেশনটা দেখি, তাহলে কিন্তু তোমরা খুব ভালো একটা আইডিয়া পাবা কোন পজিশনে তুমি কোন সাবজেক্টটা পাবা। তুমি অনলাইনে সার্চ দিলেই পেয়ে যাবা, অথবা তোমাদের রেজাল্টটা দিক, ওইটা এখন আমাদের কনসার্ন না। আমাদের কনসার্ন হচ্ছে তিন হাজার প্লাস যাবে। তোমার সিরিয়াল যদি তিন হাজারের মধ্যে থাকে তাহলে তুমি অবশ্যই অবশ্যই একটা সিট পাবা ইনশাল্লাহ। আর পঁচিশশোর মধ্যে থাকলে তো একেবারে নিশ্চিতই বলা যায়, কেননা বুয়েট, কুয়েট, রুয়েট, চুয়েটে অনেক শিক্ষার্থী চলে যায়। যারা ঢাকায় থাকতে চায় এবং এই সিকে রুয়েটে বুয়েটে মাদার সাবজেক্টটা পায় না, তারাই বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় যে এই বুটেক্সে আসে। অনেকেই ভালো ভালো সাবজেক্ট থেকে আসে, এটা খুবই এক্সেপশনাল। যেমন আমার পরিচিত রয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে অ্যাপ্লাইড কেমিস্ট্রি, সেটা ছেড়ে দিয়ে বুটেক্সের ডাব্লিউপিতে চলে এসেছে। এবং অসংখ্য ছাত্র পাবা যেগুলো হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যে পিওর সাবজেক্টগুলো সেগুলো ছেড়ে দিয়ে চলে এসেছে। তারপরে আমার সামনের জন আমার ডিপার্টমেন্টের রুয়েটের আর্কিটেকচার ছেড়ে চলে এসেছে। তো এটা যার যার মাইন্ডসেটের ব্যাপার, তারা ঢাকায় থাকতে চায়, তারা একটা জব সিকিউর করতে চায় নিজের জন্য, যে গ্র্যাজুয়েশনের পরেই যেন একটা জব পেয়ে যায়। তো সবকিছু মিলিয়েই যার যার থিঙ্কিং এর উপর ভিত্তি করে তিন হাজারের মতো যাই, যদি বুয়েটের আগে হচ্ছে যেহেতু, তো সেই অনুযায়ী আমরা বলতে পারি। তো আর কোনো কোশ্চেন থাকলে জানাও।
আসসালামু আলাইকুম।